মাইকেল মধুসূদন মেমোরিয়াল কলেজে এসএসসি পরীক্ষা ঘিরে নতুন বিতর্ক পরীক্ষার্থীদের চেকিং করতে দেখা গেল গলায় আইডি কার্ড ঝুলানো একদল যুবককে সবার গায়ে একই কালো সাফারি কালো সাফারি পরে কারাইদের পরীক্ষা কেন্দ্রের চেকিং এর দায়িত্ব দিল সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে প্রশ্ন তোলেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘুরই প্রার্থীদের তল্লাশির কাজ করতে গিয়ে তারা নিজেই বলছেন আমরা বাউন্সার কিন্তু প্রশ্ন উঠছে স্কুল সার্ভিস কমিশনের নিয়মে কি এভাবে কালো সাফারি পরে চেকিং করা যায় কমিশনের প্রচলিত গাইডলাইন অনুযায়ী প্রার্থীদের নিরাপত্তা তলাশীর দায়িত্ব থাকে জেলা প্রশাসনের তত্ত্বাবধানে নিযুক্ত পুলিশ বা হোমগার্ডের অথবা লাইসেন্স প্রাপ্ত অনুমোদিত প্রাইভেট সিকিউরিটি এজেন্সির প্রশিক্ষিত গার্ডদের হাতে এইসব কর্মীদের নির্দিষ্ট ইউনিফর্ম এবং অফিসিয়াল আইডি কার্ড থাকা বাধ্যতামূলক কালো গেঞ্জি পরে পরীক্ষার্থীদের চেকিং এর কোনো অফিসিয়াল নিয়ম নেই দাঁড়িয়েছে মহকুমা প্রশাসন ফোনে মাইকেল মধুসূদন মেমোরিয়াল কলেজের অধ্যক্ষ জানিয়েছেন বাউন্সারের কোনো গল্পই নেই আর কালো সাফারি পরে ওরা কেন এসেছে সেটাও আমাদের জানা নেই পরীক্ষার দায়িত্বে যারা আছে তারাই বলতে পারবে বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র বলেন কালো পোশাক পরে পরীক্ষা কেন্দ্রের ভেতর কিভাবে প্রবেশ করলো ওরা কার নির্দেশে প্রবেশ করলো আমরা দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের কাছে জানতে চাইছি এদের দেখে পরীক্ষার্থীরা আতঙ্কিত পাটা জেলা তৃণমূলের সহসভাপতি উত্তম মুখোপাধ্যায় বলেন কেন কালো সাফারি পরে ওখানে গিয়েছে সেটা খোঁজ নিয়ে দেখছি আর বিজেপি বিধায়ক কি আগে থেকে জানতেন ওখানে কারা চেকিং করছে কোনো কাজ নেই সেজন্য সব কিছুতেই রাজনীতি পরীক্ষা অনেক টাল বানা হয়েছে অনেক ছাত্রছাত্রীরা আত্মহত্যা করছেন চাকরি আনা হয়েছেন অনেক বাবা মারা অশান্তি ভোগ করছেন সংসারে তারা লোন নিয়েছিলেন বাড়ি বানিয়েছেন বাড়ি লোন থেকে শোধ করবেন এ জায়গায় দাঁড়িয়ে কোর্টের নির্দেশে আবার এসএসসি পরীক্ষার কাজ শুরু হয়েছে দুর্ভাগ্যের বিষয়ে দুর্গাপুর মাইকেল কলেজে যারা কালো পোশাক পরে বাউন্সারের নাম করে তার ভেতরে প্রবেশ করেছেন এরাই বলছেন যে আর বাউন্সার এরা ভিতরে প্রবেশ করলো কার নির্দেশে কোন অজ্ঞাত কারণে তাহলে আবার সরকার যুক্ত আছেন এর মধ্যে কোনো মন্ত্রী যুক্ত আছেন যুক্ত আছেন সাহায্য করতে গেছে পরীক্ষা দিতে টাকা আনি চাকরি দিয়েছিলেন তাদেরকে সাহায্য করতে গেছিলেন টুগুলি দিতে গেছিলেন অনেক প্রশ্ন তৈরি হয়েছে আর এই প্রশ্নের উত্তর সরকারকে দিতে হবে প্রিন্সিপালকে দিতে হবে কারণ কি এর ব্যাখ্যা দিতে হবে অর্থাৎ সারা বাংলা হাসছে দুর্গাপুর হাসছে ছাত্ররা ভয়ের মধ্যে ছিলেন আতঙ্ক ছিলেন এই কারণে এসে কারা এই বানুষরা কেন এসছেন একাধিক ছাত্রীরা করেছে আমরাও প্রশ্ন করছি এর উত্তর সরকারকে দিতে হবে দুর্ভাগ্যজনক বলা কিছু নেই বাংলাটাকে শেষ করে দিয়েছে শিক্ষাকত্ব নৈরাজ্য করেছে আর বলা কিছু নেই মানুষ উত্তর দেবে আগামী দিনে কেন গেছিলেন কী জন্য গেছিলেন দেখুন বিধায়ক নিজেই জানে তারা কারা তাছাড়া বিধায়ক কেন ওই টাইমে পৌঁছালো কেন ওদের সঙ্গে দেখা হলো কেন কোয়েশ্চেনটা তুলছে আমার মনে হয় না যে কেউ হয়তো বাইরের কোনো আছে তারা হয়তো তাদের পরীক্ষার্থী আছে তারা দেখতে আসতে পারে কিন্তু সেখানে থাকা উচিত নয় এবং বিধায়কের নজরে আগে থেকে ছিল আর মনে হয় কাল থেকে উনি প্রি প্ল্যান করে আমি একজন বিধায়ক আমার সঙ্গে মানুষ আর নেই আজকে সারা ভারতবর্ষ মোদীর বিরুদ্ধে একটা আলোড়ন তৈরি হয়েছে যেন বিধায়কের বিরুদ্ধে যেন আলোড়ন না হয় ওই জন্য মানুষের পাশে মানুষের কাছে গ্রহণযোগ্যতা বাড়াবার জন্য কথাগুলো